Welcome friends. শিক্ষক নিয়োগের সুপারিশপত্রে সামান্য ভুলভ্রান্তি থাকলেও স্কুলে যোগদানের ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য স্কুলগুলিকে বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এমনকি এটাও বলা হচ্ছে, উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের সুপারিশপত্রের নামের বানান সহ বিভিন্ন তথ্যে ছোটোখাটো ভুল থাকছে। স্কুলের নাম, রোস্টার নাম, পিন নাম্বার ইত্যাদিতে ভুলভ্রান্তি থাকছে। সেই সুপারিশপত্র নিয়ে শিক্ষকরা স্কুলে যোগদান করতে গেলেও কোনো কোনো ক্ষেত্রে আপত্তি আসছে। তথ্যে ভুল থাকায় অনেকে স্কুলে যোগ দিতে পারছে না বা স্কুল নিতে চাইছে না, এটা হচ্ছে মূল বক্তব্য। তবে স্কুল বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে এ ধরনের অভিযোগ এলে সংশোধনীও প্রকাশ করা হবে বলে জানিয়েছে কমিশন। বিষয়টি নিয়ে সহযোগিতা করার জন্য ডিআইদের নির্দেশ দেওয়া হয়েছে। তবে শিক্ষামহলের মতে নিয়োগের সুপারিশপত্রের মতো গুরুত্বপূর্ণ নথিতে কোনো ভুল থাকাই কাম্য নয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অ্যাকচুয়ালি ভুল থাকলে শিক্ষক শিক্ষিকা তো ভুগবেনই। আজকে যেটা বলা হচ্ছে, স্কুলকে অনুরোধ করা হচ্ছে, তারা জয়েনিং করিয়ে নিচ্ছেন, কিন্তু পরে স্কুলের দিকেই আঙুল তোলা হবে যে আপনি এই ভুল ভ্রান্তিটা মেনে নিয়ে কিভাবে জয়েনিং করালেন। সমস্যা সব দিকেই আছে, এই তিক্ত অভিজ্ঞতা আপনাদেরও আছে। অর্থাৎ সুপারিশপত্রের মতো একটা বিষয়, সেখানে নামের বানান ভুল থাকবে, স্কুলের কোড ভুল থাকবে, এগুলো তো মানতেই কেমন যেন লাগে। তো এই রকমও ভুল করছে এবং সেটাকে মেনে নিতে হবে, এটা এটা হচ্ছে আরও অবাক করার মতো বিষয়। এবং আজকে যে বিদ্যালয় মেনে নেবে, আগামী দিনে সেই বিদ্যালয়ের দিকেই আঙুল তোলা হবে যে আপনি এই ভুলটাকে মেনে নিয়ে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করলেন ম্যানেজিং কমিটি। তো কাজেই সমস্যা এমন রয়েছে যে স্কুলের দিকেই আঙুলটা শেষ পর্যন্ত কিন্তু উঠবে। আজকে ট্যাব কেলেঙ্কারিকে কেন্দ্র করে যেমন বিভিন্ন প্রধান শিক্ষক মহাশয়দের নামে এফআইআর করা হয়েছিল, সেই ধরনের বিষয় কিন্তু রয়েছে। অতএব এগুলো যত্নবান হয়ে কাজগুলো করা দরকার। সমস্ত ক্ষেত্রে কিন্তু সাবধান হবেন। আমি শিক্ষক শিক্ষিকা বিদ্যালয় প্রত্যেকের উদ্দেশ্যেই এই কথাটা বলবো। আপনারাও অবশ্যই আপনাদের মতামত ভিডিওতে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।